শুনেলেন এখানে দুঃখটা কোথায় প্রকাশ করছি সৈয়দেনা বেলালে হাতসি রাদি আল্লাহ তালা হাদিস শোনাচ্ছি আপনাদেরকে নবীজি সাল্লাহ সাল্লাম যখন দুনিয়া ছাড়লেন তিন দিন পরে বেদনায় দুঃখে তিনি শাম দেশে চলে গেলেন কোন দেশে বললাম শাম দেশে রেওয়ায়ত বলছে তিন বছর পরে নবীজি স্বপনে বললেন হে বেলাল তোমার কি আমার কথা একবারও মনে পড়ে না

আজকে আমাকে আজান দিবার অনুরোধ করো আমি বরদাস করতে পারবো না হাজর হোসেন বললেন তুমি যদি আজান না চাও আমার মন ভেঙে যাবে আমি নারাজ হলে রবিজি নারাজ হবে আর আল্লাহ নারাজ হয়ে যাবে যখন আল্লাহু আকবার বলে আজান শুরু করেছেন রওয়ায়েতে আছে মদিনার গলিতে কান্নার ররহাট পড়ে গেছে রওশান দান থেকে মেয়েরা বেরিয়ে গেছে রওশান দান মানে পর্দা থেকে বেরিয়ে আসছে সবাই মনে মনে কুচছে আর কাнче আজকে মনে হচ্ছে যেন নবীজি দুনিয়াতে আছে। যখন ইতিনি বল্লে আশহাদু আল মুহাম্মাদার রাসূল আল্লাহ बेहোশে পড়ে গেলেন হযরতে Bilal Habees হুশ ফিরলো হাজরাতে হোসেন বললেন হে বেলাল তুমি আর সাধু আর না মোহাম্মদ আর রসুল আল্লাহ পড়লে আর তুমি বেহুশ হয়ে গেলে বললে আল্লাহর কসম আমি যখন আজান দিতাম আর যখন বলতাম আর সাধু আর না মোহাম্মদ আর তখন আমি নবীজিকে মেম্বারে দেখতে পেতাম আজকে আমি নবীজির রওজা দেখতে পেরেছি আমি তাই বরদাস্ত করতে পারলাম না আর মধুর যে আওয়াজ অথচ আপনার চাচার আজান শুনে একটা অমুসলিম ভাই ক্রিটিসাইজ করছে ইসলামকে

প্রত্যেকটা ক্লাসে ইন্টারভিউ হয় সাত দিন যে ছেলেটার আজান সব থেকে সুন্দর হয় সেই চান্স পায় আমার যাওয়া নাই মুর্শিদাবাদ ইসলামপুর ধুলিয়ান ইসলামপুর মার্ক মার্কাজের কাজে একটা ছেলে সে ফার্স্ট হয়েছিল আমার মতনই মোটা এত মধুর আজাদ সে ফার্স্ট হলো পুরো বৎসর মুআয্জিনের দায়িত্বটা পুরো বৎসর যতদিন ছিল সে আজান দিয়েছে সেই আজান শোনার জন্যে অন্যান্য জায়গা থেকে মানুষ শুনবে আর আপনার আজান শুনে গা থেকে খরচ করবেন না আমার বন্ধুগণ বলে যায় এই ব্রেনটা ছাড়া সবকিছুই কিনা মাথায় রাখবেন পৃথিবীতে এই ব্রেন বিবেক বুদ্ধি ছাড়া আল্লাহ যেটা দিয়েছে এটা ছাড়া সবকিছুটাই কিনা অথচ আপনি পয়সা খরচ করবেন আমাদের দেশে ইমামদের বেতন বাড়ছে না কেন আপনি তো মলবি চিনতে পারেনি গাই মুখ হেলে চিনেছে গাই মুখ সেদিনে দেখলাম দিল্লিতে কোনো একজন পাঁচতলা টুপিওয়ালা সে প্রকাশ্যে মিডিয়ার সামনে এসে বলছে মাই বিজেপি কো ভোট ডালা মুসলমান নে বিজেপি কো ভোট ডালা তো মাই কাহা বোল রাহা হুঁ তুমনে কিউ ডালা তুম ডালো আরামবাগের একটা টিভি আছে তার নাম হচ্ছে তুমি যে বিজেপি দালাল এটা পশ্চিমবাংলার মানুষ জেনে গেছে এই শফিকুল তো আপনার দিকে একটা কথা বলে যাই যারা মনে করছেন এই নাজিয়া ইলাই খান বলে একটা হারামখোর মেয়ে আছে কলকাতা ও হচ্ছে বিজেপির এজেন্ট এবং দালাল এবং দেহ ব্যবসায়ী মেয়ে মদ পর্যন্ত খায় আচ্ছা বলুন তো ওই মেয়েটাকে মুসলমান বলা যাবে আস্তে লয় জোরে বলুন এইখানে যেন শব্দটা আছে আরো জোরে বলুন তাকে মুসলমান বলা যাবে না তার কারণ একটাই সে বলেছে মুঝে হাদিস মালুম হ্যাঁ মুঝে কোরআন মালুম হ্যাঁ सूरा फतेह आदा उपरे सुनिए चे कलमा टा पोड़े चे ला इलाहा इल्लल्लाह मुहम्मद रसूलल्लाह एटा उपरे चे तो आमा के बोले चे ये मुल्बी हमारे सामने कुरान नहीं पढ़ सके आरे जाहिल मुरक्कब मैं जिस मदरसा में किरात पढ़ा हूँ मेरे किरात मेरा चैनल में जाके सुन लेना अल्हम्दुलिल्लाह पूरे हिंदुस्तान के मौलवियों को मालूम है

ভালো কারি রুহুল আমি আমাদের বন্ধু মানুষ ওই মাদ্রাসারি ছাত্র বড় কষ্টটা এটা লাগে আপনারা অনেকে জানেন না মনে করেন যে মিডিয়াতে এসে একজন হাদিস পড়ে দিচ্ছে তার মানে এটা ভালো স্কলার ইসলাম আপনাদের জানা আছে আল্লাহ নবী যারা লাশ চুরি করতে গেছিল তারা জুব্বা পড়ে তসবি নিয়ে মসজিদে নবীর কোনে এতে কাপ নিয়েছিল মলবিদিকে জিজ্ঞেস করুন দেওয়াই তারা দিনের বেলায় কোরআন পড়তো আর তাহা যো পড়ত কিন্তু তারা ছিল চোরকমই একটা চোর হাদিস কোরআন কি হবে ইমান থাকতে হবে হাদিস কোরআন তো অনেকজন জানে আমার ভাই আচ্ছা বলুন শাহরুখ খানের একটা বক্তব্য শুনলাম তিনি বলেছেন মাই দা হলি কোরআন পারতাম আরে কোরআন শরীফ আপনাদেরকে বলে দিই শাহরুখ খান একা নয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছেন বঙ্কিমচন্দ্র কোরআন পড়েছেন শরৎচন্দ্র কোরআন পড়েছেন স্বামী বিবেকানন্দ কোরআন পড়েছেন পৃথিবীর বড় বড় মনীষীরা কোরআন পড়েছেন ঈশ্বরচন্দ্র তাইলে সব থেকে বড় ওলি তারা এইটাই বুঝাতে পাচ্ছি না মুসলমানকে শুধু কোরআন আর হাদিস জানলে হবে না আল্লাহর ওপরে বিশ্বাস এনে কোরআন পড়তে হবে একটা লোক মূর্খ স্কুলে জীবনে যায়নি কিন্তু সে যখন মসজিদে বসে কোরআনের তেলাওয়াত করে সে এই বিশ্বাসে করে যে আমি প্রত্যেকটা হুরুফে দশটা করে নেকি পাব জোরে বলুন সুহান তো এই লোকটা এই লোকটার পিসাবে যোগ্য হবে না এই মূর্খ লোকটার পিসাবে যোগ্য হবে না না আমার মুসলিম ভাই সকলকে অনুরোধ করছি সবাই কোরআনের পক্ষে থাকবেন জোরে বলুন ইনশাআল্লাহ বেঈমান কাফেরা শুনে নেন এই মাদ্রাসার কতটা প্রয়োজন মক্তবের কথা আমি কালকে জলসাই বলেছি প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মসজিদের সঙ্গে একটা করে মক্তব চালু করতে হবে এইখানে মাদ্রাসা আছে মানে এই গ্রামের লোকের উপর আল্লাহ রহমত মাথায় রাখবেন কেন সকাল বেলায় আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠান যাদের দশটায় স্কুল তাদেরকে ফজরের পরে মাদ্রাসায় পাঠান যাদের দশটার পরে আপনার সকালে স্কুল তাদেরকে দুপুরের পরে মাদ্রাসায় পাঠান জোহরের পরে ওই তালবিল আমার মাদ্রাসার সিস্টেম হচ্ছে গ্রামের ছাত্ররা মাদ্রাসায় খাক আর না খাক সকালে আসবে যাদের দশটা এগারোটা স্কুল তারা সকাল বেলায় নটা সাড়ে নটায় ছুটি পেয়ে যাবে যাদের সকালে স্কুল তারা দুপুর বেলায় আসবে জহরের পরে আসর পর্যন্ত পরে বাড়িতে যাবে কেন বেঈমান কাফেরদের কোলে লালিত পালিত হচ্ছে তাদের ইমান ধ্বংস হবে এই তসলিমা নাসরিন

এই কি করে হলো এর মা বাপ একে দিনই শিক্ষা দেয়নি কোরআনের শিক্ষা সবাই নিয়ত করুন আমাদের বাচ্চা দিকে কোরআনের শিক্ষা দেবো যখন জোরে বলুন ইনশাআল্লাহ বাচ্চা ছেলেকে মাদ্রাসায় পাঠান মেয়েকে আপনার পাঠান মক্তবে সে যেন দিনই শিক্ষা অর্জন করে বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় আপনাদের ছেলেকে আমার ছেলেকে কিভাবে পাপ করাচ্ছে আপনার চোদ্দই ফেব্রুয়ারি চলে গেল ঠিক কি না কথা বলে? চোদ্দই ফেব্রুয়ারি তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম রেখেছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম রেখেছে কিস ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম রেখেছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা আমাদের যুবক যুবতী মা বোন শুনছেন আমার ভাই যারা শুনছেন তারা কান খুলে শুনে যান জিনাটা শুধু শারীরিক সম্পর্কটা নয় হাতের জিনা চোখের জিনা নফসের জিনা পায়ের জিনা কানের জিনা মুখের জিনা ওই জন্য ইসলামে মেলা হারাম জলসা তো করেছেন আলহামদুলিল্লাহ এখন কি হয়েছে বলুন তো একটা জলসা করলে মেলা না বসালে জলসাই লোক হবে না মুর্শিदाबाद তাই না মাদ্রাসা वालाड़ा উফায়রে পড়ে গেছে কমিটি উফায়রে পড়ে গেছে গিরামে আমি সেই দিনে পারদিহারে জলসা করতে গিয়েছিলাম কোথায় পারদিহার আমি কামরায় খাচ্ছি আর বাইরে মারামারি लेके যে দোকান বসানো কমিটি লোক বলছে বসাতে দেব না ওরা লাঠি নিয়ে পুলিশ পর্যন্ত চলে গেল কেন দোকান বসাও আপনি ভেবে দেখুন আপনি যে দোকানটা বসাচ্ছেন সেইখানে বাইরের কোনো মেয়ে নয় আপনার আমার ঘরের মেয়েরা গিয়ে সেখানে জিনাই লিপ্ত হচ্ছে কোরআনে আছে ইন্না শৈতান আলী ইনসানি আদুবু মুবিন শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুষ্ম দুশ্মনী আর বেইমান কাফেরদের এটা বড় চাল এদিকে বাজার করো কোরআন মুখী আর মাদ্রাসা মুখিয়ার আর মসজিদ মুখী করো না এদিকে বাজার মুখী করে দাও এদিকে পার্ক মুখী করে দাও সব থেকে বর্তমানে বড় বড় জিনা করার আড্ডাখানা হচ্ছে পার্ক যেগুলো পার্ক তৈরি হয়েছে স্কুল কলেজের ছেলেরা জানেন মুর্শিদাবাদ জেলায় সব থেকে ডেঞ্জার পার্কটা চালু হয়েছে সব থেকে বেশি মুর্শিদাবাদে তার নাম হচ্ছে সমকাল মুসলিমদের যুবকরা শিক্ষিত যুবকরা ফেসেছে এই মুর্শিদাবাদের বেশি তারা জানেই না আল্লাহ রসুল সাল্লাহ হাদিস আখরি জামানাই বড় বর্বরতার যুগের পাপ গুলো হয়ে ফিরে আসবে তোমরা রুখতে পারবে না পৃথিবীর সব থেকে দামি মুক্তি স্কলার পৃথিবী শুধু ভারত বাংলাদেশ পাকিস্তানের নয় তিনি গোটা পৃথিবীর সব থেকে বড় মুক্তি তিনার নাম মুক্তি তাকি উসমানী পাকিস্তান যিনি যেসে মানুষের সন্তান নয় মুক্তি শফি সাহেব রহমতুল্লাহ আলাই ছেলে যিনি তফসিরে মারিফুল কোরআন লিখেছেন উনি দু মাস আগে বক্তব্য দিতে গিয়ে পাকিস্তানে বলেছিলেন না তবলিগ বা কুকি কিয়মত কালামত কিয়মত রোক নাই তো তিনি উদাহরণ দিলেন আজকে আমি করতে এসেছি ইনারা আমাকে চিনেন অনেকে চিনেন না আমাকে যদি ইনি পরিচয় জিজ্ঞেস করেন আপনি কে আমি আমার বাপের নাম নেবো না মায়ের বাপে আমি যদি ইনাকে জিজ্ঞেস করি আপনি কে ইনি ইনার আব্বার নাম বলবেন না মায়ের বাপে যদি বাবা মারা যায় তাও আমরা কি বলি আমি মৃত অমুকের ছেলে ঠিক না আমি মৃত অমুকের ছেলে মায়ের নাম কেউ লাই না কেন আল্লাহ তালা ইনসানের যে পরিচয় ঘটিয়েছে ওটা বাপের তারা আপনাদের এলাকায় ছাগল আছে না নাই আছে ছাগলের বাচ্চা হলে পাঠার বাচ্চা বলেন না ছাগল ছাগলে গায়ের বাচ্চা হলে সাঁড়ের বাচ্চা বলেন না গায়ে গায়ের বাচ্চা আল্লাহ তালা জানুয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা শুনে রেখে দেন বেইমান কাফেরদের যতগুলো দেশ আছে লন্ডন আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া চাইনা স্পেন ব্রাজিল অস্ট্রেলিয়া যতগুলো দেশ আছে তাদের তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে এর থেকে কোনো বাচ্চা যদি জীবিত থাকতে চাই বাঁচতে চাই মায়ের পরিচয়েও বাঁচতে পারবে তার মারা রিলেশনে থাকবে বিয়ের প্রয়োজন পড়বে না গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একসঙ্গে থাকবে বাচ্চা হয়ে গেল বয়ফ্রেন্ড ছেলে চলে গেল তার মায়ের পরিচয় থাকবে আল্লাহর কসম ইসলামে কেয়ামত পর্যন্ত এগুলো হারাম বাচ্চা এগুলো অবৈধ সন্তান পৃথিবীর কোন বাপের বাটা মলবি মুক্তি এই হারাম সন্তান গুলোকে হালাল করার দিতে পারে আর এগুলো আমাদের কাছে যদি বলেন কি করে আসবে আমরা তো মুসলিম বিয়ে শাদির উপরে আরে আপনি তো অনেক পুরনো চাচা এখনকার ছেলেদের বিয়ের প্রয়োজন হয় না বলছে আমার গার্লফ্রেন্ড আছে হারাম কর ইসলামে গার্লফ্রেন্ড কোথায় পেলিবে আর আপনাদের কি মনে হচ্ছে এইটার লেগেও এক শ্রেণীর হুজুররা শুধু সমাজ দায়ী নয় ওই বাংলাদেশে একটা মাল বেরিয়েছে তার নাম হচ্ছে আবরারুল হক আসিফ কি বুঝলেন একে অনেক ছেলে ফলো করে সাবধানে থাকবে এগুলো হচ্ছে জিনাখর হুজুর জিনাখর মরবি বলছে রাস্তায় যদি কোনো মেয়েটা দেখে তোমার পছন্দ হয় তাকে প্রপোজ করে দাও আমি একটা জলসাই তাকে উত্তর দিয়ে পাঠিয়েছি যে রাস্তায় যদি তোমার মা বাজার করতে বেরোয় আর আমার যদি খুব ভালো লাগে তো আমার সাথে বিয়ে দিবি আশ্চর্যের কথা কত বড় দুঃখের বিষয় এটা ইসলাম স্বীকৃতি দেয় না তোমার যদি কোনো অবিবাহিত মহিলাকে তোমার পছন্দ হয় তুমি তার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাতে পারো